নমস্কার দর্শক বন্ধুরা, Kuhu's Garden-এ আপনাদের স্বাগত। তো আজকের ভিডিও আমি দেখাবো গোলাপ গাছের শীতকালীন যে প্রুনিং অর্থাৎ কাটিং এবং তার কি খাবার দিতে হয়, কি পেস্টিসাইড দিতে হবে এবং কি ফাঙ্গিসাইড দিতে হবে, সেসব নিয়ে আলোচনা করব। তো যেহেতু এই গাছগুলো অনেক দিনই পরিচর্যা করা হয়নি, অর্থাৎ শীতকাল এসছে, এবারে আমরা খাবার দাবার দেবো, গাছকে নতুন করে ফুল ফোটাবো। তো সেই কারণেই প্রথমত আমি গাছের গোড়া থেকে যেসব আগাছাগুলো অর্থাৎ নতুন নতুন যেসব ঘাসগুলো জন্মে গেছে সেইগুলোকে আমি প্রথমত এখান থেকে তুলে ফেলবো। তার কারণ হচ্ছে এর মধ্যে যে খাবার দেবো তা নাহলে গাছের পরিবর্তে এরাই এই খাবারগুলো খেয়ে নেবে, অর্থাৎ সেই কারণের জন্যই আমরা এগুলো তুলে ফেললাম। এরপরে ভালো করে আমরা গাছের গোড়াটা খুশে নেব খুশে নেব তার কারণ হচ্ছে এর ভিতরে আমরা খাবারগুলো এই গাছের গোড়ায় দেব। তো সেইভাবে আমরা এই যে টবের চার সাইড থেকে বেশ কিছুটা করে মাটি আমরা তুলে নেব। সেটা কীভাবে তুলব, কতটা তুলব সেটা আপনাদের দেখাচ্ছি আমি। মোটামুটি আমরা টবের গোড়া থেকে বেশ কিছুটা দূরে আমরা থেকে সাইড থেকে সরিয়ে দেবো মাটিটা, দিয়ে সেই মাটিটাকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নেব, কারণ অনেকটা করেই মাটি তুলতে হবে। সেই কারণে একটা পাত্রের মধ্যে তুলে যেসব শিকড়গুলো ছিঁড়ে যাবে সেই শিকড়গুলোকে আমরা মাটি থেকে বাছাই করে নেব, কারণ ওই মাটিটাকে আমরা আবার ওই গাছের গোড়ায় দেবো। সেই কারণের জন্যই আমরা শিকড়গুলোকে ভালোভাবে বাছাই করে অন্য একটি পাত্র রেখে বাছাই করে নেব। এবার দেখুন এই মাটিটা আমি কতটা পরিমাণ তুলছি। টব থেকে মোটামুটি আপনারা তিন চার ইঞ্চি গাছের গোড়া থেকে ছেড়ে একটা ড্রেনের মতো করে এই মাটিটা তুলে নেবেন এবং সেটা হচ্ছে আপনার ডিপ ডেপথটা হবে মোটামুটি পাঁচ থেকে ছয় ইঞ্চির মতো মাটি আপনারা চার সাইড থেকে তুলে নেবেন, কিন্তু গাছের গোড়ায় যেন মাটিটা থেকে থাকে, অর্থাৎ সেটা আমি দেখাবো আপনাদের কতটা কীভাবে তুলতে হবে এবং কতটা রাখতে হবে। আর একটু সাবধানে তুলবেন যাতে কিছু তো শিকড় ছিঁড়বেই, যাতে মোটা বড় শিকড় যেসবগুলো আছে অর্থাৎ সেই শিকড়গুলো যাতে না ছিঁড়ে যায় সেগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আর এমনি সব শিকড়গুলো কিছু কিছু ছিঁড়ে যাচ্ছে তার জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আমি প্রত্যেকটা আমার গোলাপ গাছে ঠিক একই প্রসেসে করেছি, আপনারা দেখুন পাঁচ ছয় ইঞ্চির মতো কিছু কিছু মোটা যে শিকড়গুলো সেগুলো আমি রেখে দিয়েছি, আর কিছুটা মাটিও আমি গাছের গোড়ায় রেখে দিয়েছি। এইভাবে আপনারা এই গাছের গোড়ায় এগুলোকে এ করবেন। তারপরে আপনারা এর মধ্যে একটা লেয়ার দিয়ে দেবেন।
এক থেকে দু মুঠো আপনারা বড় গাছের জন্য এরকমভাবে সারটা দিয়ে দেবেন চারিদিক দিয়ে। তো এই সারের মধ্যে কী কী দিয়েছি আমি আপনাদের বলছি। আমি দিয়েছি এর মধ্যে একটা গাছের জন্য অর্থাৎ এক মুঠো সর্ষের খোল, এক মুঠো নিম খোল, এক চামচ এনপিকে অর্থাৎ যেটাকে সুফলা বলা হয়, আর দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি। এই কটা জিনিস আমি দিয়েছি। আপনারা যদি পারেন এর সাথে সুপার ফসফেটও এক চামচ দিতে পারেন, অসুবিধার কিছু নেই। এই কটা জিনিস থেকে নিয়ে আপনারা দেড় থেকে দু মুঠো বা এক থেকে দু মুঠো আপনারা গাছের গোড়ায় এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে আবার ওর মধ্যে মাটিটা আমি যেভাবে দিলাম দেখলেন, দিয়ে দিলাম। দিয়ে আবার একটা হালকা করে লেয়ারে এটা ওই হাফ মুঠোর মতো আবার হালকা করে ছড়িয়ে দিলাম গাছের গোড়ায়। দেওয়ার পরে এর উপরে আবার আমরা হালকা করে মাটিটা দিয়ে দেবো, অর্থাৎ গাছের নিচের শিকড়ও খাবারটা পেয়ে যাবে এবং উপরের শিকড়গুলোও খাবারটা পেয়ে যাবে। সেই হিসাবে আমরা এই সারগুলো দিয়ে দিলাম। অর্থাৎ নিচে যদি আপনারা দেড় মুঠো দেন, ওপরে হাফ মুঠো, অর্থাৎ দু মুঠোর মতো এই সারটা, মিশ্র সারটা আপনারা গাছের গোড়ায় দিয়ে ভালো করে মাটিটা একটু চেপে চেপে বসিয়ে দেবেন। এবং খেয়াল রাখবেন এগুলো দেওয়ার সময় যেন টবের দেড় থেকে দু ইঞ্চি আপনারা ফাঁকা থাকে, অর্থাৎ এটা জল দেওয়ার জন্য এটা আপনারা এই ব্যবস্থাটা করবেন এবং এটা ঠিক আপনারা করবেন। আর এর পরে আপনারা সম্পূর্ণভাবে জলটা দিয়ে দেবেন। তবে এই যে ব্যবস্থাপনাটা দেখালাম এটা আপনারা অক্টোবর মাসের শুরুর দিকে করলে খুব ভালো হয়, অক্টোবর মাসটা পুরোটাই করা যায়। তো এরপরে আপনাদের মোটামুটি পাঁচ ছ দিন চলে গেছে। পাঁচ ছ দিন হওয়ার পরে মানে খাবার দেওয়ার পরে আমি গাছটা প্রত্যেকটা গাছের প্রুনিং বা কাটিংটা করব। সেই কাটিংটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখে নিন ভালো করে। তো এখানে আপনারা দেখবেন যেসব ডালগুলো ডাইব্যাক হয়ে গেছে অর্থাৎ শুকিয়ে গেছে সেগুলোকে আগে কেটে নেবেন। তারপরে দেখবেন যে এই গাছের মধ্যে যেসবগুলো ফুল হয়ে গেছে অর্থাৎ রিসেন্ট ফুল হয়েছে শুকিয়ে গেছে, সেই ডালগুলোর কিছুটা অংশ করে কেটে নেবেন। আর যে ডালগুলো দেখবেন খুব পাত মানে সরু, সেই সব ডালগুলোকেও এর মধ্যে রাখবেন না, সেগুলোকেও আপনারা দেখে দেখে সরু ডালগুলোকে কেটে নেবেন। কারণ এই প্রুনিং করার পরে এই অক্টোবর মাসের শেষে অর্থাৎ নভেম্বর মাসের শুরুর দিকে আপনাদের প্রচুর পরিমাণে শাখা বেরোবে এবং সেই শাখা থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। সেই কারণের জন্য সরু ডালগুলোকে আপনারা কেটে দেবেন। আর এই যে কাটার সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তার কারণ হচ্ছে এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সেটা ফুটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই কারণের জন্য আপনারা একটু ধীরে সুস্থে এই কাজটা করবেন। আর একটা হচ্ছে এই যে কাটিংটা আপনারা মোটামুটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবেন, অর্থাৎ মাপ করে তার ফর্টি ফাইভ ডিগ্রি করা যায় না, সেই কারণের জন্য আপনারা মোটামুটি গাছের কাটিংটা একটু ঢাল মতো করবেন। তার কারণটা হচ্ছে আমরা এর উপরে ফাঙ্গিসাইড যখন লাগিয়ে দেবো, সেই ফাঙ্গিসাইডের উপরে যখন কুয়াশার জল পড়বে, সেই জলটা যাতে ভালোভাবে ঢাল থাকলে গড়িয়ে যেতে পারে, সেই কারণের জন্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলটা করা হয়। এটাই একমাত্র কারণ, আর কোনো সেরকম কারণ নেই যে ফর্টি ফাইভ ডিগ্রি বা ঢাল করে যে কাটার কারণটাই একটাই, যে কুয়াশার জল প্রচুর পরিমাণে পড়বে, সেই কারণের জন্য এখানে জলটা যদি সোজা করে রাখা হয় বা জমে যায়, তার ফলে ডাইব্যাক বা ওই যে শাখাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণের জন্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলটায় এগুলো কাটা হয়। এবং এর মধ্যে দেখে নেবেন আপনারা যে সকল পাতাগুলো খুব হয়তো পোকা হয়ে গেছে বা হয়তো পুরাতন পাতা, সেগুলোকেও আপনারা কেটে দেবেন, সেগুলো না রাখাই ভালো। সেইভাবেই আপনারা এই কাটিংটা করে নেবেন। এবং এই কাটিং করার পরে আপনারা কিন্তু সাফ ফাঙ্গিসাইডটা দিতে একদমই ভুলবেন না। সাফ ফাঙ্গিসাইডটা কীভাবে দেবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কাটিংটা সম্পূর্ণ হয়ে গেলে আমি আপনাদের কাটিংটা অবশ্যই দেখাবো, মানে সাফ ফাঙ্গিসাইড দেখাবো কোনখানে কীভাবে লাগাতে হয় বা কতটা পরিমাণ দিতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো। তো আমার বাকি যেসব গাছগুলো আছে সবগুলোরই কাটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং ফাঙ্গিসাইড লাগানোও হয়ে গেছে। তো এইটাই আমি দেখাবার জন্য এই কাটিংটা আমি করছি এখন, সেটা আপনারা দেখে নিন। এটা দেখুন সাফ ফাঙ্গিসাইড। এই সাফ ফাঙ্গিসাইডটা আমরা যেমন এক লিটার জলে এক চামচ দিয়ে যে স্প্রে করি যেটা, সেই নিয়মটা করবেন না। এখানে আপনারা হাফ চামচের মতো দিয়ে একটু গাঢ় করে গুলে নেবেন, অর্থাৎ পাতলা করে করবেন না, মানে জলের পরিমাণটা খুব কম দেবেন। দিয়ে একটু কাদা কাদা মতো, মানে একটু গাঢ় মতো করে এটাকে আঙুল দিয়ে হোক বা ব্রাশ দিয়ে হোক আপনারা ঘেঁটে নেবেন বা গুলে নেবেন, নিয়ে এটাকে ওই যে কাটা অংশের মধ্যে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। দেখুন আমি যেভাবে লাগাচ্ছি ওইভাবে আপনারা আঙুল দিয়ে লাগাতে পারেন অথবা ব্রাশও ইউজ করতে পারেন। তবে প্রত্যেকটা কাটা অংশে একটু ভালো করে এই ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেবেন। তো এই কাটিং এবং ফাঙ্গিসাইড লাগানোর পরে তো এই গাছের গোড়াটাকে আর একবার একটু ভালো করে খুশে নেবেন। খুশে নেওয়ার পরে তার কারণ হচ্ছে এর মধ্যে আমি ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট যেটাকে বলা হয় সেটা দেব, আর অল্প পরিমাণ ডিএপি দেব। সেই কারণের জন্যই এই গাছের গোড়াটাকে আর একবার আপনারা একটু খুশে নেবেন। খুশে নিয়ে এর মধ্যে এক চামচের মতো, অর্থাৎ বড় গাছের জন্য, কিন্তু এটা ছোটো গাছের জন্য নয়, বড় গাছের জন্য এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট এবং হাফ চামচ ডিএপি আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এই ম্যাগনেসিয়াম সালফেটটা অনেকটা চিনির দানার মতো, এটা আপনারা মেডিসিনের দোকানে অথবা সারের দোকানে পেয়ে যাবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট এক চামচের মতো বড় গাছের জন্য আপনারা দিয়ে দেবেন, আর হাফ চামচ আপনারা ডিএপি, এই ডিএপির দানা আপনারা দেখতেই পাচ্ছেন, এই ডিএপির দানা হাফ চামচের মতো গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে এটাকে আর একবার খুশে নেবেন যাতে এই মাটির সাথে এই ম্যাগনেসিয়াম সালফেট এবং ডিএপিটা ভালোভাবে মিশে যায়, সেই কারণের জন্য, কারণ এরপরে জল দিলে আবার এগুলো ভেসে উঠতে পারে, সেই কারণের জন্য এটাকে আর একবার খুশে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আর আপনারা পেস্টিসাইড হিসাবে আপনারা হামলা অথবা এটিএম প্লাস ইউজ করতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা এক এম এল নিয়ে এক লিটার জলের মধ্যে দিয়ে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা গাছটার মধ্যে স্প্রে করবেন, সেটা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর। এছাড়া রোগর প্লাস বা ট্যাপগর যে কোনো একটা ইউজ করতে পারেন, সেটা টু এম এল অর্থাৎ দুই এম এল নিয়ে এক লিটার জলের মধ্যে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে এটা গাছের মধ্যে স্প্রে করবেন, সেটাও আপনারা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর করবেন। তো এই গাছের মধ্যে আমার গাছটা জল দেওয়া হয়ে গেছিলো বলে আমি এর মধ্যে জল দিলাম না। তার ঠিক দশ দিন কি বারো দিন পরে আমার গাছগুলোর মধ্যে দেখুন প্রত্যেকটায় শাখা বেরিয়েছে এবং গাছের প্রত্যেকটাতেই ভরে ভরে শাখা এসছে। কিছু শাখা একটু বড় হয়ে গেছে, কিছু শাখা দেখুন নতুন নতুন বেরোচ্ছে লাল লাল। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন, আর কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর যদি নতুন ভিউয়ার্স হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। গাছ লাগান, সুস্থ থাকুন, ধন্যবাদ।